WhatsApp, Imo এবং Messenger আমরা সবাই কিন্তু ব্যবহার করি। আবার আমরা কিন্তু বিভিন্ন প্রয়োজনে ভিডিও কলে কথা বলি। এই ভিডিও কল কিন্তু আপনার ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য রেকর্ড করার প্রয়োজন হতে পারে। এখন যদি আপনার ফোনে রেকর্ড করার কোনো সিস্টেম না থাকে, সেক্ষেত্রে আপনি কিভাবে রেকর্ড করবেন? ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য এই ভিডিও আপনি কিভাবে রেকর্ড করবেন? সো কিভাবে রেকর্ড করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আপনার অন্য বন্ধুরা জানতে পারবে এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমার পেজটিকে ফলো দিয়ে আমার সাথেই থাকুন।
ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে ট্যাপ করবেন। এই সার্চ বারে গিয়ে লিখবেন স্ক্রিন রেকর্ডার। লেখার পরে এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় যে অ্যাপসটি রয়েছে screen recorder X recorder, so এটাকে ইনস্টল করে নেবেন। এখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন ইনস্টল নামে অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। দিলে এটি ইনস্টল হতে থাকবে। ইনস্টল হওয়ার পর এখান থেকে ওপেন করে দিবেন। ওপেন করার পর দেখতে পাচ্ছেন যে ক্রস দিয়ে টিক মার্ক দেওয়া রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন, দিয়ে এটা কেটে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানাবেল, এখানে ট্যাপ করে দিবেন। এখন এখান থেকে কাঙ্ক্ষিত অ্যাপসটিকে আপনি খুঁজে বের করতে হবে এবং পারমিশন দিতে হবে। সো এখানে দেখতে পাচ্ছেন যে এক্স রেকর্ডার আমি খুঁজে বের করলাম, ট্যাপ করে দিলাম, দেওয়ার পরে ওকে হয়ে গেল। দেন এখান থেকে আপনাকে ব্যাক চলে আসতে হবে। আসার পর দেখতে পাচ্ছেন অ্যালাউ, এই যে অ্যালাউ অপশন রয়েছে, এই অ্যালাউ অপশানে ট্যাপ দিলে আপনার কাজ ওকে। এখন আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। আসার পরে আপনি যেটা করণীয় সেটা হচ্ছে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে যে অ্যাপসটি আপনি ইনস্টল দিলেন তার আইকনটি এখানে সবসময় শো করবে। এই আইকনে ট্যাপ করে আপনি সব কিছু রেকর্ড করতে পারবেন। সো দেখতে পাচ্ছেন যে এখানে রেকর্ড অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিলাম। দেখতে পাচ্ছেন যে স্টার্ট now. এখন দেখতে পাচ্ছেন যে তিন সেকেন্ড পরে কিন্তু রেকর্ড হওয়া শুরু হবে। অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এখানে রেকর্ড হওয়া শুরু হয়ে গেল, অর্থাৎ এখন রেকর্ডিং চলতেছে। এভাবে আপনি যখন WhatsApp, Imo বা Messenger কথা বলবেন তখন এই আইকনটি শো করবে। এই আইকনে ট্যাপ করে আপনি সব কিছু রেকর্ড করতে পারবেন।
এখন দেখতে পাচ্ছেন যে এখানে রেকর্ডিং চলছে। এখন যদি আপনি এই যে লাল যে চারকোনা বৃত্ত যদি আপনি ট্যাপ করে দেন তাহলে এটা আপনার গ্যালারিতে অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে এইভাবে আপনার গ্যালারিতে সেভ হয়ে থাকবে। আপনি চাইলে এখানে ট্যাপ করে দেখতে পারবেন অথবা গ্যালারিতে গিয়ে ট্যাপ করে দেখতে পারবেন।